Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজ মার্কেট এতটা ফল করলো কেন এবং লাস্ট তিন দিন ধরে এই যে ফলটা হচ্ছে এটা কি কারণে হচ্ছে এবং এর সাথে আগামী দিনে আমরা কোন জিনিসগুলো দেখতে পারি, কোন জায়গা থেকে মার্কেট বাউন্স করতে পারে এবং এর ফান্ডামেন্টাল রিজনটা কি এত বড় ফলের, সেই টপিকটা নিয়ে ডিসকাশন করব। এই যে ডিসকাশনটা আমি করছি, এই ডিসকাশনটা অ্যাকচুয়ালি আমি শুরু করেছি, আপনি যদি ভালোভাবে আমার চ্যানেলের ফলোয়ার হন বা আপনি যদি পুরো জিনিসটা বোঝার একটু চেষ্টা করেন, সেটা হচ্ছে যেদিন থেকে আমার গ্লোবাল মার্কেটের আমি পুরো স্ট্রাকচার নিয়ে ডিসকাশন করা শুরু করেছিলাম। কারণ আমি বলেছিলাম যে ইন্ডিয়ার লোকাল যে সমস্ত ব্যাপারগুলো ছিল, ফর এক্সাম্পল আমাদের বাজেট এবং তার সাথে সাথে আমাদের যে ইলেকশন, সেই সমস্ত কিছু ওভার হয়ে গেছে। এবারে মার্কেট গ্লোবাল মার্কেটের সাথে একটা সিঙ্ক্রোনাইজড বিহেভিয়ার দেখাবে, রাইট? এবং সেই কারণের জন্য আমি গ্লোবাল মার্কেটের অ্যানালিসিস নিয়ে কিভাবে পুরো জিনিসটা হয় তার উপরে আমি কতগুলো ভিডিও বানিয়েছিলাম আমার সেই প্লেলিস্টটার মধ্যে। ওকে, যাই হোক, তো আমি সেই জিনিসটাকে প্রমোট করার জন্য বলছি না, এই কথাগুলো বলছি এই কারণে যে টাইম টু টাইম আমি আপনাদেরকে রাইট জিনিসটা ফিড করার চেষ্টা করি। বাট অনেকেই আছেন যারা ভুলভাল কমেন্ট করেন এবং পুরো জিনিসটা যে ইন্টেন্সিটিতে আমি কথাটা বলছি সেটা বোঝার চেষ্টা করেন না। এনিওয়ে, আমার লাস্ট দুটো ভিডিওতে আমি ডিসকাশন অলরেডি করেছি যে মার্কেট, ইউএস মার্কেট দেখে পিএমআই ডেটা এবং তার সাথে সাথে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্সের যে ডেটাটা ছিল, অর্থাৎ পিএমআই ডেটা এবং তার সাথে সাথে যে নন ফার্ম পেরোল, এই দুটোর ওপর ফ্রাইডে রিয়াকশন দেখিয়েছে। বাট এখানে আর একটা বড় গেম প্লে আউট হয়েছে এর মাঝে, সেটা হচ্ছে জাপানে। জাপানে কি ঘটনাটা ঘটেছে সেই জিনিসটা নিয়ে আমি ডিসকাশনটা করছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই পুরো মার্কেট কেন এইভাবে ফলটা করছে, রাইট? তো জাপানে যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে জাপান হচ্ছে অনেক স্টেবল কান্ট্রি এবং পৃথিবীতে টোটাল চারটে ভালো কারেন্সি আছে। একটা হচ্ছে ইউএসডি, সেকেন্ড হচ্ছে জিবিপি, তারপরে যে কারেন্সিটা রয়েছে সেটা হচ্ছে ইউরো এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে জাপানিজ ইয়েন। ওকে, আমি যে ম্যানারে বলছি সেটা তাদের পাওয়ারের রেসপেক্টে বলছি না, আমি জাস্ট এমনি নর্মালি বলছি। ওকে, তো এই চারটে কারেন্সিকে খুব ভালো কারেন্সি হিসাবে ট্রিট করা হয়। এর মধ্যে জাপানিজ কারেন্সি হচ্ছে অনেকটা weak currency compare to their economy. কেন না ওরা ওদের কারেন্সিকে উইক রাখে একটাই কারণে, যাতে ওদের স্টক মার্কেট ভালো পারফর্ম করে এবং কিছু ভালো কোম্পানি তারা বানিয়েছে উনিশশো ষাটের দশকে, ফর এক্সাম্পল সোনি, টয়োটা, এই জাতীয় কোম্পানিগুলো যারা পৃথিবীকে কোয়ালিটির প্রোডাক্ট দেয় এবং ডমিনেশনের জন্য এসছে। তার আগে যদি আমরা দেখি জাপানিজ প্রোডাক্টের কথায়, সেই জাপানিজ প্রোডাক্টগুলো অনেকটা চাইনিজ প্রোডাক্টের মতো বিহেভ করতো। যাই হোক, তো জাপান নিজের ইকোনমিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মোটামুটিভাবে স্ট্রং করেছে এবং তার সাথে নিজের কারেন্ট কারেন্সিকে কম্পারেটিভলি উইক রেখে ইকোনমিকে স্ট্রং রাখার চেষ্টা করেছে।
এবং তার সাথে সাথে জাপান নিয়মিত কিন্তু বন্ডেও ইনভেস্ট করে। ইউএস বন্ডের একটা বেশ বড় পোর্শন কিন্তু জাপান হোল্ড করে। নাও গেমটা কোথা থেকে শুরু হচ্ছে? গেমটা শুরু হচ্ছে এই জায়গা থেকে যে জাপানিজ যে গভর্নমেন্ট আছে বা জাপানের যে ব্যাংকগুলো রয়েছে, সেই জাপানের প্রত্যেকটা ব্যাংক অ্যাকচুয়ালি যে ইন্টারেস্ট রেটে লোন দেয় সেটা হচ্ছে জিরো পার্সেন্ট থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ লোনের অ্যামাউন্ট হচ্ছে আপনার কাছে খুব কম, রাইট? এখন যদি লোনের অ্যামাউন্ট খুব কম হয়, ন্যাচারালি প্রচুর লোক লোন তুলবে। বিষয়টা হচ্ছে প্রচুর বড় বড় যারা ইনভেস্টার আছেন তারা কি করেন, তারা গিয়ে একটা দেশ থেকে লোন তোলেন। সেটা হচ্ছে এক্সাম্পল, আপনি জাপান থেকে লোন তুলছেন, জাপান থেকে যদি আপনি একটা হিউজ লোন তোলেন, সেই লোনটার ইন্টারেস্ট আপনাকে অলমোস্ট পেই করতে হচ্ছে না। Zero point one percent interest মানে ভাবুন একশো টাকায় দশ পয়সা বছরে আপনি ইন্টারেস্ট দিচ্ছেন, আপনি তো প্রচুর পরিমাণে লোন তুলবেন, রাইট? এই যে লোনটা তোলা হয়েছে সেই লোনটা অ্যাকচুয়ালি ইনভেস্ট করা হয়েছে বিভিন্ন দেশের মার্কেটের মধ্যে। নাও বিষয়টা যেটা, সেটা হচ্ছে এই প্রত্যেকটা দেশের যে আমি যদি ইনভেস্ট করি এবং সেই দেশগুলো স্টক মার্কেট থেকে যদি আমি eight nine percent, ten percent বা টুয়েলভ পার্সেন্ট প্রফিট পাই, সেই প্রফিটটা আমার প্রফিট এবং আমি যে কোনো মুহূর্তে কিন্তু জাপানিজ ব্যাংককে ওই শেয়ারগুলোকে বেচে পয়সাটা পে করে দেবো, কারণ আমাকে ওখানে ইন্টারেস্ট দিতে হচ্ছে না। এই যে টাইপ অফ ট্রেডিংটা, এই ট্রেডিংটাকে বলা হয় ক্যারি ট্রেডিং। ওকে, প্রচুর এফআইআই আছে এবং প্রচুর মানে বড় বড় মানে ইনস্টিটিউশন আছে যারা এই ক্যারি ট্রেডিংটা করে এবং ক্যারি ট্রেডিংয়ের মাধ্যমে তারা অ্যাকচুয়ালি প্রফিট বানায়। গেমটা শুরু হচ্ছে কি, রিসেন্টলি জাপানিজ যে গভর্নমেন্ট আছে তারা যে জিনিসটা করতে চাইছে সেটা হচ্ছে তারা দেখতে পাচ্ছে তাদের ইকোনমি অনেক বেশি একটা টাইটেনিং সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং একটা রিসেশন ফিয়ার তাদের মধ্যে রয়েছে। বাট তারা যে জিনিসটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ইন্টারেস্ট রেটকে বাড়াতে চাইছে। এখন জাপান যদি ইন্টারেস্ট রেটকে বাড়ায় তাহলে যতজন লোন তুলেছে তাদের ওপর একটা বিশাল বড় প্রেশার আসবে। যে লোনটা আমি মানে ফ্রিতে উইদাউট এনি ইন্টারেস্টে পাচ্ছিলাম সেই লোনটার এগেনস্টে আমাকে কিন্তু এখন ইন্টারেস্ট পে করতে হবে। এটা যদি সিচুয়েশনস হয় তাহলে লোনের অ্যামাউন্ট কমবে এবং যারা যারা লোন তুলেছেন তারা কিন্তু সেই লোনের অ্যামাউন্টের শেয়ারগুলোকে বিভিন্ন দেশে যেখানে যেখানে কিনেছেন ডাম্প করবে এবং সেই পয়সাটা তুলে এনে ইমিডিয়েটলি নিজের লোনটাকে চুকিয়ে দেওয়ার একটা চেষ্টা করবেন। সেই ফেনোমেনাটা অ্যাকচুয়ালি এই মুহূর্তে ঘটছে, রাইট? অর্থাৎ এই যে ক্যারি ট্রেড, এই ক্যারি ট্রেডটা কিন্তু একটা বড় ক্যাসকেডিং এফেক্ট আমরা দেখতে পাবো ইন ফিউচার, এবং সেই কারণের জন্য মার্কেটের মধ্যে এত বড় বড় ড্রাস্টিক ফল হচ্ছে। আজকে যদি আপনি জাপানিজ মার্কেট দেখেন, আজকে তেরো পার্সেন্টের মতো তাদের এই ফলটা হয়েছে, রাইট? শুধু ইন্টারেস্ট রেট বাড়ানোর কারণে। এবং এই যে ফেনোমেনাটা, এই ফেনোমেনাটা দেখে পুরো পৃথিবী এখন এই মুহূর্তে একটা রিসেশন ফিয়ারে ভুগছে। ওকে, এই ফিয়ারে ভোগার জন্যই মার্কেটের মধ্যে এত বড় একটা ফল আমরা দেখতে পাচ্ছি, রাইট? অনেকেই বলবেন এটা এমন কিছু বড় ফল নয়, পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার এসছে, মাত্র ফাইভ পার্সেন্টের correction, right? You are absolutely right, from longer term perspective আপনি একদম ঠিক কথা বলছেন। বাট যদি আমরা শর্টার টার্ম পার্সপেক্টিভ থেকে ভাবি তাহলে আপনার পোর্টফোলিও রেড দেখাচ্ছে। পোর্টফোলিও রেড দেখালে আপনাকে কি করতে হবে সেটা আমি অলরেডি শনিবার বলেছিলাম যে আপনাকে হেজিং করার দিকে যেতে হবে যদি আপনি ফিয়ারফুল হন। আর যদি আপনি ফিয়ারফুল না হন, ভালো স্টক নিয়ে রাখেন, স্টক রিভিজিট করুন এবং আপনি হোল্ড করে বসে থাকুন আগামী কুড়ি বছরের জন্য, ডেফিনেটলি আপনি প্রফিট পাবেন। আমি যে কথাটা বলছি সেটা শর্ট টার্ম পার্সপেক্টিভ থেকে কি গ্লোবাল সিচুয়েশন তৈরি হচ্ছে এবং মার্কেট কেন এতটা ড্রাস্টিক ফল করছে, এই গ্লোবাল ফেনোমেনাটার কারণে আমি সেটা নিয়ে অ্যানালিসিস করছি এবং সেই বিষয়টা নিয়ে কথা বলছি। এখানে আমি আপনাকে আপনার পোর্টফোলিও বেচার কথাও বলছি না, আমি আপনার পোর্টফোলিও হোল্ড করার কথাও বলছি না, বা নতুন করে স্টক বাইংয়েরও আমি কোনো উপদেশ দিচ্ছি না। আমার কাজ হচ্ছে আপনাকে স্টাডিটা দেখানো, আপনি আপনার ডিসিশন নিজে নেবেন, রাইট? তো যদি এই টাইপের ফেনোমেনাগুলো আপনি বুঝতে পারেন তাহলে ইন ফিউচার আপনি এই ফেনোমেনাগুলোর ওপর থেকে পয়সা বানাতে পারবেন। কিভাবে বানাবেন? ফিউচার অ্যান্ড অপশন দেখবেন, এই সমস্ত সিচুয়েশনগুলোতে আপনি মার্কেটকে শর্ট করবেন, শর্ট করে পয়সা বানাবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমরা যদি দেখি আজকের ডেটে পৃথিবীতে যত মার্কেট রয়েছে সমস্ত মার্কেটই রেড, একমাত্র একটা জিনিসই আজকের ডেটে পজিটিভ রয়েছে, সেটা হচ্ছে vix। vix অর্থাৎ ভোলাটিলিটি ইন্ডেক্স, রাইট? সেটা ইন্ডিয়া vix হতে পারে, সেটা ইউএস থার্টির vix হতে পারে, রাইট? সো vix ছাড়া বাকি সমস্ত কিছুই রেড দেখছি। ইন্ডিয়ান মার্কেটেও পুরো একটা ব্লাড বাথের মতো সিচুয়েশন। কেন? কারণ হচ্ছে সমস্ত সেক্টরই অলমোস্ট রেডে রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে যদি দেখি সমস্ত সেক্টর সমস্ত স্টকে অলমোস্ট রেডের একটা পজিশনে রয়েছে। গুটি কয়েক স্টক যেগুলো রিসেশনের সময় ভালো করতে পারে, ফর এক্সাম্পল ব্রিটানিয়া বা এই টাইপের কিছু স্টক, সেগুলো মোটামুটি প্রাইস হোল্ড করছে এবং কিছু স্টকের মধ্যে রিয়েলি কারেকশন খুব কম হয়েছে। তার রিজন হচ্ছে সেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং স্টক। আপনি সেইভাবে আপনার পোর্টফোলিওটাকে ভালো করে রিভিজিট করুন, কারণ এইটা নয় যে প্রত্যেকটা বাই অন ডিপ আমি করে যাব। এই গ্লোবাল ফেনোমেনাটা যদি কাজ করে আপনার বাই অন ডিপ স্ট্র্যাটেজি কিন্তু কাজ করবে না, because এর পরে আসবে ভ্যালুয়েশন গেম এবং তার সাথে সাথে আসবে গ্লোবাল ম্যাক্রোজ কি বলছে, রাইট? গ্লোবালি যদি এরকম একটা সিচুয়েশনস তৈরি হয় এবং এই প্যানিকটা যদি ধীরে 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 বড় বড় এফআইআই ডিআইআই এর মধ্যে সার্কুলেট হতে শুরু করে, then it will create a bigger problem. এখন এই প্রবলেমটা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে কিভাবে, রাইট? এই প্রবলেমটা থেকে বাঁচাতে পারে ইমিডিয়েট বেসিসে ইউএস এর ফেড। কিভাবে? না, ফেড এসে যদি বলে যে এই মুহূর্তে আমি রেট কাট করব এবং তার সাথে সাথে যদি তারা বলে এবং ইন্ডিয়াতেও আরবিআই এর মিটিং শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ ছ তারিখ থেকে আট তারিখ অবধি। আট তারিখে তারা আবার অ্যানাউন্সমেন্ট করবেন কি ডিসকাশন হলো ইত্যাদি ইত্যাদি। তো এই সেন্ট্রাল ব্যাংকরা নিজেরা মিলে প্রত্যেকে যদি রেট কাট করা শুরু করে তাহলে শর্টার টাইমে মার্কেট আবার উপরে যাবে, রাইট? আজকে রাতে এটাই দেখার যে ফেড এসে কোনো কিছু বলছে কি না আপফ্রন্ট। যদি ফেড এসে আপফ্রন্ট কিছু বলে তাহলে market will react it positively tomorrow morning. আর যদি সেটা না হয় তাহলে কিন্তু মার্কেটের মধ্যে এই যে ডাউনফলটা, এটা কিছুদিন হয়তো সাইডওয়ে চলবে, তারপরে আবার ডাউনফল কন্টিনিউ করতে পারে। যেমন যেমন সিচুয়েশনস হবে আমি সেই অনুযায়ী আপনাদের আপডেট দিতে থাকবো। আমি এক্স্যাক্টলি জানি না যে কোন জায়গায় যাবে, কারণ এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। নাম্বার ওয়ান, ফেডকে এসে বলতে হবে। যদি ফেড বা অন্যান্য সেন্ট্রাল ব্যাংক এসে রেট কাট করা শুরু করে এবং গ্রোথের দিক থেকে বিভিন্ন রকম চিন্তাভাবনা করে তাহলে স্টক মার্কেট ওপরে যাবে। বাট যে জিনিসটা দেখা যাচ্ছে, আপনি যদি দেখেন বন্ড প্রাইস কিন্তু ধীরে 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 ওপরে যাচ্ছে, রাইট? বন্ড প্রাইস ওপরে যাওয়ার মানে হচ্ছে যে মানিটা স্টকে ইনভেস্টেড রয়েছে সেই মানিটা এখন একটা সেফ প্লেস খুঁজছে। সেফ প্লেস বলতে ফিক্সড অ্যাসেটে এই জন্য যাওয়ার চেষ্টা করছে। ফিক্সড অ্যাসেটে যদি যায় তাহলে বন্ডের দিকে অনেক বেশি লোকে ইন্টারেস্টেড হবে এবং বন্ড প্রাইস ধীরে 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 শুট আপ করবে এবং তার সাথে গোল্ডের মতো যে অ্যাসেটগুলো রয়েছে অর্থাৎ ফিক্সড অ্যাসেট, সেইগুলোও কিন্তু শুট আপ করার একটা বড় চান্স রয়েছে। তো এই মুহূর্তে গোল্ড আর বন্ডের মধ্যে একটা পজিটিভনেস কাজ করছে, হোয়ারঅ্যাজ আমরা যদি দেখি তাহলে আমরা স্টকের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাবো, রাইট? আশা করি ডিসকাশনটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং তার সাথে সাথে যদি আপনি আমার সাথে সমমত পোষণ করেন বা আপনি যদি আমার সাথে বিমত পোষণ করেন, যাই করুন না কেন, আপনি আপনার যেটা কমেন্ট বা আপনার যেটা বক্তব্য কমেন্ট সেকশনে জানান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.